বা উল্টা পেশ বু। আসসালামু আলাইকুম। খারা জবর খারা জের উল্টা পেশ কি হিসাবে লম্বা করে পড়তে হয়, কি হিসাবে মিলাই পড়তে হয়। আমাদের ইসলামিক ভিডিও আপনার শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি পড়ব উল্টা পেশ। হামজার উপরে উল্টা পেশ থাকলে কি হিসাবে পড়তে হয়? এক আলিফ লম্বা হবে। যেমন হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খা উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু। এখন আমরা শিখব হামজার নিচে খারা জের থাকলে কি হিসাবে পড়তে হয়। আপনার দেখেন।
জের ই, বা খারা জের বি, তা খারা জের তি, সা খারা জের সি, জিম খারা জের জি, হা খারা জের হি, হামজা খারা জবর আ, বা খারা জবর বা, তা খারা জবর তা, সা খারা জবর সা।
হামজা খারা জবর আ, দাল জবর দা, আ দা, মিম জবর মা, আ দামা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আ মানা। মিম খারা জবর মা, লাম জের লি, কাব জের কি, মালিকি। আপনারা সম্পূর্ণ করবেন। হামজা ওয়াও পেশ উ, এক আলিফ লম্বা হবে। বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খা ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু। এখন তিন হরফ, চার হরফ, পাঁচ হরফ এক লগে হিসাব মিলাই পড়তে হয়। নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নু হু। তোয়া ওয়াও পেশ তু, রা পেশ রু, তুরু। হা আলিফ জবর হা, রা ওয়াও পেশ রু, নুন পেশ নু, হা রু নু। কাফ আলিফ জবর কা, রা ওয়াও পেশ রু, কা রু, নুন পেশ নু, কারুনু। এখন দেখেন, হামজা ইয়া জের ই, এক আলিফ লম্বা হবে। বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খা ইয়া জের খি, দাল ইয়া জের দি, দাল ইয়া জের দি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি। ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি।